أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. قال الله تعالى: إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করো। দুরূদ শরীফ পড়লে দশটি ফজিলত পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঈমান বিষয়ক অধ্যায় থেকে হাদিস পড়া হচ্ছে। আনিন নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু আন্নাহু সামিআ an-নাবিয়্যা ইয়াকুলু মান মাতা ওয়া হুয়া লা ইউশরিক ইউশরিকু বিল্লাহি শাইআন ফাকাদ হাল্লাত লাহু মাগফিরাহ মাগফিরাতুহু। রাওয়াহু তাবরানি। হযরত নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে তিনি রাসূল সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছেন যে, যে ব্যক্তি এমন অবস্থা মৃত্যুবরণ করিল সে আল্লাহর সহিত কাউকে শরীক করে নাই, অবশ্যই তাহার জন্য মাগফিরাত অবধারিত হইয়া গিয়াছে। তাবরানি, মাজমা জাওয়ায়েদ। এ হাদিস থেকে আমরা শিক্ষা অর্জন করলাম যে শিরক মুক্ত ঈমান নিয়ে মৃত্যুবরণ করলে মাগফিরাত পাওয়া যায়। عن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم: أسعد الناس بشفاعتي يوم القيامة من قال لا إله إلا الله خالصا من قبل نفسه. رواه البخاري. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার শাফাআত দ্বারা কিয়ামতের দিন সবচেয়ে বেশি উপকৃত ওই ব্যক্তি হইবে যে খাঁটি দিলে লা ইলাহা ইল্লাল্লাহ বলিবে। যে খাঁটি দিলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে হাসর ময়দানে নবীজির শাফায়াত পেয়ে যাবেন। নামাজ বিষয়ক সংক্রান্ত অধ্যায় থেকে হাদিস পড়া হচ্ছে। আর আবি হুজাই আন আবি জুহাইফা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান সাদ্দা ফারজাতান ফিস সাফফি গুফিরা লাহু। হযরত আবু জুহাইফা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কাতারের খালি জায়গা পূরণ করে করে তাহার মাগফিরাত করিয়া দেওয়া হয়। সেই জন্য আমরা মসজিদে যখন নামাজ পড়ব, নামাজে খালি জায়গা থাকলে কাতার পূরণ করে দিলে আল্লাহ পাক আমাদের মাগফিরাত করে দিবেন।
এলেম বিষয়ক অধ্যায় থেকে হাদিস পড়া হচ্ছে। আর আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لن يشبع المؤمن من خير يسمعه حتى يكون منتهاه الجنة। রাহু রাহু তিরমিজি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাম ইরশাদ করিয়াছেন, মুমিন কল্যাণ অর্থাৎ এলেম হইতে কখনো পরিতৃপ্ত হয় না। সে এলেমের কথা শুনিয়া শিখিতে থাকে, অবশেষে মৃত্যু আসিয়া পড়ে এবং জান্নাতে দাখিল হইয়া যায়। তিরমিজি। এলেম জ্ঞানী ব্যক্তি যিনি কোরআন সুন্নাহর হাদিসের এলেম শিখার জন্য আগ্রহ প্রকাশ করেন, তার শিখার যে আগ্রহ, এলেম শিখতে শিখতে তার মৃত্যু এসে যায় এবং সে জান্নাতে দাখিল হয়ে যায়। জিকির সংক্রান্ত অধ্যায় থেকে হাদিস পড়া হচ্ছে। عن عبد عن عبد الله بن عمرو ورضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ما على الأرض أحد يقول لا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله إلا كفرت عنه خطاياه ولو كانت مثل زبد البحر। তিরমিজি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাম ইরশাদ করিয়াছেন, জমিনের উপর যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে তাহার গুনাহ মাফ হইয়া যায়, যদিও তাহার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ সমতুল্য হয়। তিরমিজি হাদিস। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়লে সমুদ্র ফেনা পরিমাণ গুনাহ হলে সেটাও মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। عن معاذ بن جبل رضي الله عنه عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول قال يقول قال الله عز وجل متحبون في جلال لهم منابر من نور يغبطهم النبيون। রাহু তিরমিজি। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লামকে ইরশাদ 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 আমি রাসূল সাল্লামকে এই হাদিসে কুদসি বয়ান করিতে শুনিয়াছি। আল্লাহ তাআলা বলেন, ওই সকল বান্দা যাহারা আমার বড়ত্ব ও আল্লাহ তাআলা বলেন, ওই সকল বান্দা যাহারা আমার বড়ত্ব ও মহত্বের কারণে পরস্পর মহব্বত রাখে, তাহাদের জন্য নূরের মিম্বর হইবে, তাহাদের উপর নবীগণ ও শহীদগণ ঈর্ষা করিবেন। তিরমিজি হাদিস। ইখলাস সংক্রান্ত হাদিস।
আনিল হাসানি হাসান রহমতুল্লাহি قال قال رسول الله صلى الله عليه وسلم ما من عبد يخطب خطبة إلا عز وجل سائله عنها ما أراد بها। রাহু বাইহাকি। হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে রাসূল সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে বান্দা বয়ান করে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সে বয়ান সম্পর্কে জিজ্ঞাসা করিবেন যে এ বয়ানের দ্বারা তাহার উদ্দেশ্য এবং নিয়ত কী ছিল। হযরত জাফর হযরত জাফর রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন এই হাদিস পড়িতেন তখন অনেক কাঁদিতেন, আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করিবেন এই বয়ানের দ্বারা তোমার উদ্দেশ্য কী ছিল। তাই আমরা কোরআন হাদিসে যারা বয়ান করব তাই আমরা আল্লাহর সন্তুষ্টি সুন্নত তরিকায় অনুযায়ী আল্লাহর সন্তুষ্টির জন্য রাসূলের সন্তুষ্টির জন্য বয়ান করব। আর আল্লাহ সন্তুষ্টি সন্তুষ্টি ছাড়া বয়ান করলে আল্লাহর কাছে হাসর ময়দানে জবাবদিহি করতে হবে। তাবলীগ সংক্রান্ত হাদিস। আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু হারিসু লাইলাতিন ফি সাবিলিল্লাহি তাআলা আফদালু মিন আলফি আলফি লাইলাতিন ইউকামু লাইলাহা ওয়া ইউআমু নাহারুহা। রাওয়াহু আহমদ। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লামকে ইরশাদ করতে শুনেছি আল্লাহ তাআলার রাস্তায় এক রাত্রি পাহারা দেওয়া ওইরূপ হাজার রাত্রির চেয়ে উত্তম, যাহাতে রাতভর দাঁড়ায় আল্লাহ তাআলা ইবাদত করা হয় এবং দিনে রোজা রাখা হয়। মুসনাদ আহমদ। তার রাস্তায় পাহারা দেওয়া হচ্ছে হাজার রাত্রির চেয়ে উত্তম, দাঁড়ায় আল্লাহ তাআলা ইবাদত করে এবং দিনে রোজা রাখা হয়। এই পরিমাণ ফজিলত পাওয়া যায় আল্লাহর রাস্তায় পাহারা দেওয়ার মাধ্যমে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আমাদের ঈমানকে নবী সাহাবাদের মজবুত করে দিন, একশো পার্সেন্ট কোরআন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন, মা বাবার সেবা করার তৌফিক দান করুন, পৃথিবীতে যত ইসলামী দল সংগঠন আছে তাদের ভিতরে ঐক্য সৃষ্টি করে দিন, যেসব ভণ্ডপীর ভণ্ড আলেম আছে তাদেরকে একশো পার্সেন্ট কোরআন সুন্নাহ জানার এবং মানার তৌফিক দান করুন, এবং আমাদেরকে লাইব্রেরিতে গিয়ে ইসলামিক লাইব্রেরিতে গিয়ে কোরআন হাদিস নিয়ে কোরআন হাদিস মাসলা ফতুয়া নিয়ে গবেষণা করার তৌফিক দান করুন। হে আল্লাহ আমাদেরকে হজ করার তৌফিক দান করুন, উমরা করার তৌফিক দান করুন, নেক হায়াত দিন, শরীর সুস্থ রাখুন, বেশি বেশি আপনার ইবাদত বন্দী করার তৌফিক দান করুন, মরার সময় কালেমা তাইয়্যিবা নসিব করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।